আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা পাঁচ নং অঙ্কগুলোর সমাধান করব। এখানে ভাগ কিভাবে করতে হয় সেটা আমাদের শিখতে হবে। অর্থাৎ ভাগের অঙ্ক আছে এখানে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দিয়ে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে ভাগ করতে হবে। তো কিভাবে ভাগ করতে হয় সেটাও শিখে নেব এবং সহজে কিভাবে আমরা এই ভাগগুলো করতে পারবো যাতে সময় বেশি না লাগে সেই টেকনিকটাও আমরা শিখে নিব। প্রথমে এক নংয়ে আছে একশত উনত্রিশ ভাগ তেতাল্লিশ। তো এখানে আমরা কাকে ভাগ করব? আমরা এখানে একশত উনত্রিশকে ভাগ করব। আমরা কত দিয়ে ভাগ করব? আমরা তেতাল্লিশ দিয়ে ভাগ করব। ঠিক আছে, তো যাকে ভাগ করব আমরা তাকে মাঝখানে লিখব, তারপর যে সংখ্যাটা দিয়ে ভাগ করব অর্থাৎ ভাজক, ভাজককে আমরা বাম পাশে লিখব আর ফলাফলটা লিখব উপরে। আচ্ছা, এতটুকু ঠিক আছে। এখন এই তেতাল্লিশ এটা কয় অঙ্ক বিশিষ্ট? এক দুই, দুই অঙ্ক বিশিষ্ট। তাহলে এখানেও আমরা যদি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা নেই তাহলে কত হয়? বারো হয়। কিন্তু বারো তো তেতাল্লিশ থেকে ছোট হয়ে গেল, তাহলে বারো নেওয়া যাবে না, আরও একটা অঙ্ক বাড়াতে হবে। তাহলে এই তিন অঙ্ক বিশিষ্ট পুরো সংখ্যাটাই নিতে হবে। ঠিক আছে, তাহলে একশত উনত্রিশ হয়। তাহলে একশত উনত্রিশ এর মধ্যে তেতাল্লিশ কয়বার যায়, অর্থাৎ তেতাল্লিশকে কত দিয়ে গুণ করলে একশত উনত্রিশ হয় অথবা একশত উনত্রিশের ছোট হয়, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে তেতাল্লিশকে প্রথমে দুই দিয়ে গুণ করতে হবে, তারপর তিন দিয়ে গুণ করতে হবে, তারপর চার দিয়ে গুণ করতে হবে, এভাবে ধারাবাহিকভাবে গুণ করে দেখতে হবে, তাই না? কিন্তু আমরা সহজে কিভাবে সেটা খুঁজে বের করব সেটা বোঝার জন্য এখান থেকে একটা অঙ্ক বাদ দিব, এখান থেকে একটা অঙ্ক বাদ দিব। এখানে একটা অঙ্ক বাদ দিলে এখানে থাকে চার, আর এখান থেকে একটা অঙ্ক বাদ দিলে এখানে থাকে বারো। তাহলে চার বারো এর মধ্যে কয়বার যায়? চারকে কত দিয়ে গুণ করলে বারো হয়? তিন দিয়ে। তাহলে তিন পেলাম। তাহলে তেতাল্লিশকে এখন আমরা তিন দিয়ে গুণ করে দেখব কত হয়। এই পাশে আমি একটু করছি, তেতাল্লিশকে আমি তিন দিয়ে গুণ করব, তাহলে তিন ত্রিকে নয়, তিন চারা বারো। দেখো একশত উনত্রিশ মিলে গেল, তার মানে ভাগফল কত হবে? তিন। তাহলে তেতাল্লিশকে তিন দিয়ে গুণ করলে গুণফল হবে একশত উনত্রিশ, বিয়োগ করলে বিয়োগফল হবে শূন্য। আমরা ভাগফল পেয়ে গেছি, উত্তরটা লিখে দিতে হবে। উত্তর হচ্ছে ভাগ ফল তিন, এটা রাফ করেছি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এরপরটা খেয়াল করো, এখানে আছে একশত আটাশ ভাগ বত্রিশ। এখানে কাকে ভাগ করব আমরা? একশত আটাশকে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? ভাজক হচ্ছে বত্রিশ। ঠিক আছে, তো একইভাবে বত্রিশকে কত দিয়ে গুণ করলে কত হবে? আচ্ছা, প্রথমে খেয়াল করতে হবে যে কোন সংখ্যাটা আমরা নিব। আমরা বা এককে ভাগ করব নাকি বারোকে ভাগ করব নাকি একশত আটাশ পুরোটাকে ভাগ করতে হবে। তো খেয়াল করে এখানে দুইটা অঙ্ক আছে, এখানে দুইটা অঙ্ক নিলে বারো হয়, বারো ছোট হয়ে যায়, তাই তিনটা অঙ্ক নিয়ে যে সংখ্যাটা পুরা সংখ্যাটাই আমাদের নিতে হবে, একশত আটাশ নিতে হবে।
ঠিক আছে, এখন বত্রিশকে কত দিয়ে গুণ করলে একশত আটাশ হয় সেটা বের করার জন্য কি করব, এখান থেকে একটা অঙ্ক বাদ দিব, এখান থেকে একটা অঙ্ক বাদ দিব। তাহলে একটা অঙ্ক একটা অঙ্ক বাদ দিলে এখানে থাকে তিন আর এখান থাকে বারো। তাহলে বারো এর মধ্যে তিনকে তিন কয়বার যায়? বারো এর মধ্যে তিন কয়বার যায়? তিনকে কত দিয়ে গুণ করলে বারো হয়? তিন চারে বারো, চার দিয়ে না? তাহলে বত্রিশকে এখন আমরা চার দিয়ে গুণ করব। বত্রিশকে আমরা চার দিয়ে গুণ করবো, চার দুগুণে আট, তিন চারে বারো। দেখো একশত আটাশ মিলে গেল। তার মানে বত্রিশকে কত দিয়ে গুণ করতে হবে? চার দিয়ে। বত্রিশকে চার দিয়ে গুণ করলে হবে একশত আটাশ, বিয়োগ করলে বিয়োগফল শূন্য। তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি। সুতরাং ভাগফল কত? ভাগফল হচ্ছে চার। এটা সুন্দর করে লিখে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। একইভাবে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। এবার তিন নংয়ে আছে চারশত পনেরো ভাগ তিরাশি। তাহলে আমরা কাকে ভাগ করব? আমরা চারশত পনেরোকে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? তিরাশি দিয়ে ভাগ করব, আর উপরে ভাগফলটা লিখব। ঠিক আছে, এখন তিরাশিকে তিরাশিকে কত দিয়ে গুণ করলে চারশত পনেরো হবে, তাই না? তাহলে তিরাশিকে কত দিয়ে গুণ করলে চারশত পনেরো হবে সেটা বোঝার জন্য কি করতে হবে, এখান থেকে একটা অঙ্ক বাদ, এখান থেকে একটা অঙ্ক বাদ। তাহলে এখানে থাকে একচল্লিশ, এখানে থাকে আট। তাহলে একচল্লিশের মধ্যে আট কয়বার যায়? পাঁচ আটা চল্লিশ, পাঁচবার যায়, তাই না? ছয়বার দিলে বেশি হয়ে যায়, তাহলে মানে পাঁচবার যায়। তাহলে এই যে সংখ্যাটা পেলাম পাঁচ, এই পাঁচ দিয়ে এবার এই তিরাশিকে আমরা গুণ করে দেখব। তিরাশিকে আমরা পাঁচ দিয়ে গুণ করব। তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ আটা চল্লিশ আর এক, একচল্লিশ। এই যে দেখো চারশত পনেরোর সাথে মিলে গেল। তাহলে তিরাশিকে আমরা পাঁচ দিয়ে গুণ করব। পাঁচ দিয়ে গুণ করলে হবে চারশত পনেরো, বিয়োগ করলে বিয়োগফল শূন্য। সুতরাং আমরা ভাগফল পেয়ে গেছি, ভাগফল হচ্ছে পাঁচ। দেখো কত সহজে করে ফেললাম, একদম সময় লাগলো না। তারপরে এখানে আছে তিনশত উনষাটকে ভাগ করব আমরা একান্ন দিয়ে ভাগ করব। তাহলে এখানেও একইভাবে আমাদের এখান থেকে একটা অঙ্ক বাদ দিতে হবে, এখান থেকে একটা অঙ্ক বাদ দিতে হবে। তাহলে এখানে থাকে পঁয়ত্রিশ আর এখানে থাকে পাঁচ। তাহলে পাঁচ পাঁচকে কত দিয়ে আমরা গুণ করলে পঁয়ত্রিশ পাবো? সাত দিয়ে। পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত দিয়ে। তাহলে একান্ন এটাকে আমরা এখন সাত দিয়ে গুণ করব। এই পাশে রাফটা করছি, একান্নকে আমরা সাত দিয়ে গুণ করবো। তাহলে সাত একে সাত আর পাঁচ সাতা পঁয়ত্রিশ। এই যে দেখো তিনশত সাতান্ন, এখানে আছে তিনশত উনষাট। তাহলে এর ছোট হয়েছে তিনশত উনষাটের ছোট হলে আমরা নিতে পারবো, বড় হলে নিতে পারবো না। গুণ করে দেখো আট দিয়ে বড় হয়ে যাবে। ঠিক আছে, এই নিয়মে করলে সহজে করতে পারবে। তাহলে সাত দিয়ে গুণ করতে হবে, সাত দিয়ে দিলে হবে কত? তিনশত সাতান্ন। তিনশত সাতান্ন বিয়োগ করলে কত হবে? সাত আট নয় দুই। তাহলে এই তো শেষ। তাহলে ভাগফল আমরা পেয়ে গেছি, ভাগফল পেয়ে গেছি। সুতরাং ভাগফল পেয়েছি কত? সাত। এবং ভাগশেষ পেয়েছি, শেষে যেটা থেকে গেছে সেটা হচ্ছে ভাগশেষ, সেটা আমরা জানি। ভাগশেষ কত? দুই। ভাগফল পেয়েছি সাত, ভাগশেষ পেয়েছি দুই।
এবার পাঁচ নংয়ে আছে তিনশত বিরাশি ভাগ বাষট্টি। তাহলে তিনশত বিরাশিকে আমরা ভাগ করব, আমরা বাষট্টি দিয়ে ভাগ করব, তিনশত বিরাশিকে বাষট্টি দিয়ে ভাগ করব। ঠিক আছে, তাহলে বাষট্টি কে কত দিয়ে গুণ করতে হবে সেটা বোঝার জন্য কি করব, আমরা এখান থেকে একটা অঙ্ক বাদ দিব, আবার এখান থেকেও একটা অঙ্ক বাদ দিব। তাহলে এখানে থাকে আটত্রিশ, এখানে থাকে ছয়। আটত্রিশের মধ্যে ছয় কয়বার যায়? ছয় ছয় ছত্রিশ, ছয় বার। সাতবার দিলে বেশি হয়ে যায়। তাহলে এই যে সংখ্যাটা পেয়ে গেলাম ছয়। তাহলে এখন এই বাষট্টিকে আমরা ছয় দিয়ে গুণ করব, বাষট্টিকে আমরা ছয় দিয়ে গুণ করব। তাহলে ছয় দুগুণে বারোর দুই, হাতে থাকে এক, ছয় ছয় ছত্রিশ আর এক যোগ করলে হবে সাঁইত্রিশ, তিনশত বাহাত্তর। তাহলে ছয় বার দিলে হয় তিনশত বাহাত্তর। তাহলে বিয়োগ করলে এখানে শূন্য আর এখানে এক, দশ। আর কোনো অঙ্ক নেই, ভাগটা এখানে শেষ। তাহলে ভাগফল আমরা পেয়ে গেলাম, ভাগ শেষও পেয়ে গেলাম। ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি ছয়, এবং ভাগশেষ কত পেয়েছি? একদম শেষে যেটা অবশিষ্ট থেকে গেছে সেটা হচ্ছে ভাগশেষ দশ। শেষ। এরপর ছয় নংয়ে আছে তিনশত চোদ্দ, তিনশত চোদ্দকে ভাগ করবো কত দিয়ে? তেতাল্লিশ দিয়ে। ভাগফলটা উপরে লিখবো। ঠিক আছে, তাহলে এখানে এই যে যদি এটা দুই অঙ্ক, এটা এখান থেকে দুই অঙ্ক নিলে ছোট হয়ে যায়, তাহলে তিনটা অঙ্ক নিয়ে যে সংখ্যাটা সেটা অর্থাৎ তিনশত চোদ্দকে ভাগ করতে হবে। তাহলে কত দিয়ে গুণ করতে হবে তেতাল্লিশকে? এখান থেকে একটা অঙ্ক বাদ দিলাম, এখান থেকে একটা অঙ্ক বাদ দিলাম, তাহলে এখানে থাকে একত্রিশ, এখানে থাকে চার। তাহলে একত্রিশের মধ্যে চার কয়বার যায়? চার সাতা আটাশ, চার আটা বত্রিশ। আটবার দিলে বেশি হয়ে যায়, তাহলে সাতবার দিতে হবে। চার সাতা আটাশ, সাতবার। এই যে সাত পেলাম। এখন এই তেতাল্লিশকে আমরা কত দিয়ে গুণ করব? তেতাল্লিশকে সাত দিয়ে গুণ করে আমাদের দেখতে হবে। তাহলে তিন সাতা একুশের এক, হাতে দুই, সাত আর চার, চার সাতা আটাশ, আর দুই যোগ করলে হবে ত্রিশ, তিনশত এক। এখন তাহলে আমরা সাতবার দিব, কত হবে? তিনশত এক। বিয়োগ করলে এখানে হবে তিন আর এখানে এক, তেরো। তাহলে আর কোনো সংখ্যা নেই, এদিকে আর কোনো অঙ্ক নেই, তাহলে ভাগটা এখানে শেষ, তাই তো? তাহলে ভাগফল আমরা পেয়ে গেছি, ভাগফল পেয়েছি কত? সাত। আর ভাগশেষ পেয়েছি একদম শেষে, ভাগশেষ কত থেকেছে? ভাগশেষ থেকেছে তেরো। এই তো ছয় নং শেষ। এবার সাত নংয়ে আছে ছয়শত বাষট্টি ভাগ চুরানব্বই। তাহলে ছয়শত বাষট্টিকে আমরা ভাগ করব চুরানব্বই দিয়ে, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা এখানে দুইটা অঙ্ক, এখান থেকে দুইটা অঙ্ক নিলে ছেষট্টি হয়, ছোট হয়ে গেল। তাহলে ছয়শত বাষট্টি তিনটা অঙ্কই নিতে হবে। তাহলে ছয়শত বাষট্টির মধ্যে চুরানব্বই কয়বার যায় সেটা বোঝার জন্য কি করতে হবে, এখান থেকে একটা অঙ্ক বাদ দিলাম, আবার এখান থেকে একটা অঙ্ক বাদ দিলাম। তাহলে এখানে থাকে ছেষট্টি আর এখানে থাকে নয়। তাহলে ছেষট্টির মধ্যে নয় কয়বার যায়?
সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, তাহলে সাতবার যায়, সাত নং তেষট্টি। তাহলে এই যে সাত সংখ্যাটা পেলাম, এখন এই চুরানব্বইকে আমরা সাত দিয়ে গুণ করব, চুরানব্বইকে আমরা সাত দিয়ে গুণ করব, তাহলে কত হয়? চার সাত আটাশ, আটাশের আট, হাতে দুই, সাত নং তেষট্টি, আর দুই যোগ করলে হবে কত? চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। তাহলে কত হলো? ছয়শত আটান্ন। এই যে দেখো ছয়শত আটান্ন কিন্তু এটার থেকে ছোট, তাহলে সাতবার আমরা নিতে পারবো। তাহলে সাত আর চৌ এই যে চুরানব্বই গুণ করলে কত হবে? ছয়শত আটান্ন, ছয়শত আটান্ন বিয়োগ করলে কত হবে? এখানে চার আর এখানে শূন্য, শূন্য বাম পাশে লেখে না, তাহলে আর কোনো অঙ্ক নেই, তাহলে ভাগটা শেষ। তাহলে ভাগফল আমরা পেয়ে গেলাম, ভাগফল ভাগফল কত পেয়েছি? সাত, আর ভাগশেষ, ভাগশেষ কত পেয়েছি? শেষে চার। এই দেখো সাত নং শেষ। এরপর আট নং, আট নংয়ে আছে দুইশত উনচল্লিশকে ভাগ করতে হবে সাতচল্লিশ দিয়ে। তাহলে এখানে কয়টা? সাতচল্লিশ, দুইটা অঙ্ক আছে, এখান থেকে দুইটা অঙ্ক নিলে তেইশ হয়, ছোট হয়ে যায়, তাহলে তিনটা অঙ্ক নিতে হবে, তাহলে হবে কত? দুইশত উনচল্লিশ। দুইশত উনচল্লিশের মধ্যে সাতচল্লিশ কয়বার যায় সেটা বোঝার জন্য কি করতে হবে? এখান থেকে একটা অঙ্ক বাদ দিতে হবে, আবার এখান থেকেও একটা অঙ্ক বাদ দিতে হবে। তাহলে এখানে থাকে তেইশ আর এখানে থাকে চার, তাহলে তেইশের মধ্যে চার কয়বার যায়? তেইশের মধ্যে চার পাঁচবার যায়, চার পাঁচা বিশ, হুম ছয়বার দিলে আবার বেশি হয়ে যায়, তাহলে পাঁচবার যায়। এই যে পাঁচ, পাঁচ সংখ্যাটা পেলাম। এখন সাতচল্লিশকে আমরা পাঁচ দিয়ে কি করবো? গুণ করবো। তাহলে সাতচল্লিশকে আমরা পাঁচ দিয়ে গুণ করে দেখি, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, চার পাঁচা বিশ আর তিন যোগ করলে হবে কত? তেইশ। কত হলো? দুইশত পঁয়ত্রিশ। দেখো এটা থেকে ছোট, তাহলে আমরা পাঁচবার নিতে পারবো। কত হবে? দুইশত পঁয়ত্রিশ বিয়োগ করলে চার, শেষ, ভাগ শেষ। সুতরাং ভাগফল পাঁচ এবং ভাগশেষ, ভাগশেষ কত? চার। দেখো দেখতে দেখতে কিন্তু আটটি অঙ্কের সমাধান আমরা করে ফেললাম। আশা করি ভাগটা খুব সহজেই বুঝে ফেলেছ। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করা। খালি বুঝলেই হবে না, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত ভালো এবং দ্রুত অঙ্ক করতে পারবে। আর অঙ্কের সাথে যেই ভয়, সেই ভয়টা কেটে যাবে, অঙ্কের প্রতি ভালোবাসা তৈরি হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে তো সামনের পৃষ্ঠার বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।